বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারশো বাহাত্তর পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদনের কত টাকা লাগবে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো সেটি হলো গাড়ি চালক। পদসংখ্যা পদসংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর অভিজ্ঞতা থাকতে হবে হালকা বা ভারী যানবাহন চলাচলের জন্য বৈধ লাইসেন্স। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো বুক বাইন্ডার। পদসংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা হচ্ছে যে পাবলিকেশন এবং স্টেশনারি বাধাই কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা হচ্ছে তেইশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন করতে হবে। এরপরের পদটি হলো কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা আছে দশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে পদটি হলো ডুয়েল ডাটা অপারেটর। পদসংখ্যা হচ্ছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে পদটি হলো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। পদসংখ্যা আছে বিয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো স্টোর কিপার। পদসংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরের পদটি হলো কম্পোজিটার। পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে পদটি হলো জুনিয়র নকশাবিদ। পদসংখ্যা আছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফট সম্মানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা আছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো ক্যাশিয়ার। পদসংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। এরপরে পদটি হলো উচ্চমান সহকারী। পদসংখ্যা আছে আটটি। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো হিসাব রক্ষক। পদসংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো নকশাবিদ। পদসংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরের পদটি হলো কম্পিউটার অপারেটর। পদসংখ্যা আছে দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হলো এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট। পদসংখ্যা আছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরের পদটি হলো জুনিয়র পরিসংখ্যান সহকারী। পদসংখ্যা আছে দুইশো ছাব্বিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরের পদটি হলো ইনুমারেটর। পদসংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে পদটি হলো পরিসংখ্যান সহকারী। পদসংখ্যা আছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে পদটি হলো সিনিয়র নকশাবিদ। পদসংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। আবেদনের বয়স হতে হবে এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। সর্বনিম্ন সর্বোচ্চ বয়স হবে আঠারো ও বত্রিশ বছর বয়স। আবেদনের ফি
আবেদনের শুরুর তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পাঁচ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
হচ্ছে এক নম্বর পদের জন্য ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং ভ্যাট সহ সর্বমোট কাটবে একশো আটষট্টি টাকা এবং দুই থেকে বিশ এর প্রতি পদের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা, ভ্যাট সহ একশো বারো টাকা।